Hi everyone, welcome to Basic Self Study. আজ আমরা হরপ্পা বা সিন্ধু সভ্যতার থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করব। তার আগে আমরা জানব এই সিন্ধু সভ্যতা সম্বন্ধে বেশ কিছু তথ্য। এই হরপ্পা বা সিন্ধু সভ্যতার শহরের ধ্বংসাবশেষ প্রথম প্রত্যক্ষ করেন চার্লস মেসন 1826 সালে এবং এই সভ্যতার সিল আবিষ্কার করেন জে ফিলিট 1912 সালে এবং এই সভ্যতার নাম দেন সিন্ধু সভ্যতা জন মার্শাল 1924 সালে। তাহলে এই যে সিন্ধু সভ্যতা, এটা ধ্বংসাবশেষ প্রথমকে প্রত্যক্ষ করেন চার্লস মেসন 1826 সালে এবং এই সভ্যতার সিল আবিষ্কার করেন 1912 সালে জে ফিলিট এবং 1924 সালে এই সভ্যতার নাম দেন জন মার্শাল সিন্ধু সভ্যতা। তো আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? তো এর অ্যান্সার অপশন বি হরপ্পা। সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান হচ্ছে হরপ্পা। এই হরপ্পা সভ্যতা এরা আবিষ্কার করেন দয়ারাম সাহানি 1921 সালে এবং এই মহেঞ্জোদারো যেটা আবিষ্কার করেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় 1922 সালে, যার অর্থ হচ্ছে মৃতের স্তূপ বা মৃতের ঢিপি, এই মহেঞ্জোদারো কথার অর্থ। এবং এই কালীবঙ্গাল থেকে হরপ্পা সভ্যতার কৃষিক্ষেত্রের নিদর্শন পাওয়া যায় এবং এই চন্দ্রহাড়ি বা চানুদারো যেটা আবিষ্কার করেন ননীগোপাল মজুমদার। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার সময়কাল কি ছিল? তো এই হরপ্পা সভ্যতার সময়কাল অ্যান্সার অপশন সি 2500 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে হরপ্পা সভ্যতার সময়কাল, 2500 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ। সিন্ধু সভ্যতার আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী ছিল এই সভ্যতা। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? তো এর উত্তর আমরা একটু আগে জানলাম যে এই মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতদের ঢিপি বা মৃতের স্তূপ। তো এই মহেঞ্জোদারো শব্দের অর্থ আমরা কি জানলাম? এর অর্থ হচ্ছে মৃতদের ঢিপি বা মৃতের স্তূপ, যা স্থানটির প্রত্নতাত্ত্বিক গুরুত্ব নির্দেশ করে।
নেক্সট প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতার প্রধান শহরগুলো কিভাবে সাজানো ছিল? তো এর অ্যান্সার অপশন বি, গ্রিড প্যাটার্নে সাজানো ছিল। সিন্ধু সভ্যতার শহরগুলো গ্রিড প্যাটার্নে পরিকল্পিত ছিল, যা উন্নত নগর পরিকল্পনার উদাহরণ। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতায় ব্যবহৃত প্রধান নির্মাণ সামগ্রী কী ছিল? তো এই সিন্ধু সভ্যতায় ব্যবহৃত প্রধান নির্মাণ সামগ্রী ছিল পোড়া ইট। সিন্ধু সভ্যতায় পোড়া ইট প্রধান নির্মাণ সামগ্রী হিসেবে ব্যবহৃত হতো, যা স্থাপত্যের উন্নতাকে নির্দেশ করে। সিন্ধু সভ্যতার সবচেয়ে বিখ্যাত জল সংরক্ষণ ব্যবস্থা কোনটি? অ্যান্সার অপশন সি, স্নানাগার, যেটি পাওয়া গেছে কোথায়? মহেঞ্জোদারোতে। এটি হচ্ছে সিন্ধু সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ জল সংরক্ষণ ব্যবস্থা। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন শস্য প্রধানত উৎপাদিত হতো? তো সিন্ধু সভ্যতায় প্রধানত উৎপাদিত হতো গম এবং যব, এই দুটি শস্যের চাষ হতো, যা তাদের প্রধান খাদ্যশস্য ছিল। হরপ্পা সভ্যতার লিপি কেমন ছিল? তো এই হরপ্পা সভ্যতার লিপি ছিল পিক্টোগ্রাফিক লিপি, যা এখনও সম্পূর্ণরূপে ডিকোড করা যায়নি। সিন্ধু সভ্যতার মানুষ প্রধানত কোন ধাতুর ব্যবহার করত? তো এই সভ্যতার মানুষ ব্যবহার করত তামা এবং ব্রোঞ্জ। এরা প্রধানত তামা এবং ব্রোঞ্জ ব্যবহার করত, যা তাদের ধাতব কর্মশিল্পের উন্নতাকে নির্দেশ করে। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় শহর কোনটি? Answer option A, Mohenjodaro. Sindhu সভ্যতার সবচেয়ে বড় শহর হচ্ছে মহেঞ্জোদারো। এই মহেঞ্জোদারো ছিল সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় এবং একটি গুরুত্বপূর্ণ শহর। সিন্ধু সভ্যতার কোন শহরে বৃহত্তম স্নানাগার পাওয়া গেছে? তো এর অ্যান্সার অপশন এ, মহেঞ্জোদারোতে। মহেঞ্জোদারোতে বৃহত্তম স্নানাগার পাওয়া গেছে। এবং কালীবঙ্গালে কি পাওয়া গেছে? কালীবঙ্গালে পাওয়া গেছে প্রাচীন কৃষিক্ষেত্রের নিদর্শন। এবং এই লোথাল হচ্ছে ওই সভ্যতার একটি বাণিজ্য নগরী, অর্থাৎ সিন্ধু সভ্যতার একটি বাণিজ্য নগরী হচ্ছে লোথাল। এখানে ধান চাষের নিদর্শন পাওয়া গেছে।
হরপ্পা সভ্যতার প্রধান নদী কোনটি? তো এই হরপ্পা সভ্যতার প্রধান নদী হচ্ছে সিন্ধু নদী। সিন্ধু সভ্যতার সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চলে বিস্তৃত ছিল এই সভ্যতা এবং এর আশেপাশে আরও 5টি নদী প্রবাহিত হতো। সিন্ধু সভ্যতায় বাণিজ্যের জন্য কোন শহরটি বিখ্যাত ছিল? অ্যান্সার অপশন বি লোথাল। একটু আগে আমরা বললাম যে লোথাল হচ্ছে একটা বাণিজ্য নগরী, অর্থাৎ এই সিন্ধু সভ্যতায় বাণিজ্যের জন্য একটি বিখ্যাত শহর হচ্ছে লোথাল। লোথাল ছিল সিন্ধু সভ্যতার একটি প্রধান বন্দর শহর এবং বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এই লোথাল। হরপ্পা সভ্যতার পতনের প্রধান কারণ হিসেবে কি ধরা হয়? অ্যান্সার অপশন সি, পরিবেশগত পরিবর্তনকে ধরা হয় হরপ্পা সভ্যতার পতনের প্রধান কারণ এবং নদীর দিক পরিবর্তনকে দায়ী করা হয় এই সভ্যতার পতনের জন্য। সিন্ধু সভ্যতায় ব্যবহৃত ওজন এবং পরিমাপ ব্যবস্থা ছিল অপশন এ অসঙ্গতিপূর্ণ, বি সমান ও সঠিক, সি এলোমেলো, ডি স্থান ভেদে ভিন্ন। তো এর অ্যান্সার অপশন বি সমান ও সঠিক। সিন্ধু সভ্যতায় ব্যবহৃত ওজন ও পরিমাপ ব্যবস্থা ছিল সমান ও সঠিক, অর্থাৎ পরিমাপ ব্যবস্থা অত্যন্ত সুনির্দিষ্ট এবং সমান ছিল। মহেঞ্জোদারো শহরে আবিষ্কৃত বিখ্যাত মূর্তিটির নাম কি? অ্যান্সার অপশন এ নর্তকী মূর্তি। মহেঞ্জোদারো শহরে আবিষ্কৃত বিখ্যাত মূর্তিটির নাম নর্তকী মূর্তি। এছাড়াও সেখানে আরেকটি মূর্তি পাওয়া যায়, দাড়িওয়ালা পুরুষ মূর্তি। তাহলে এই মহেঞ্জোদারো শহরে তামার তৈরি একটি নর্তকী মূর্তি পাওয়া গেছে, যা তাদের ধাতব শিল্পে দক্ষতা প্রদর্শন করে। সিন্ধু সভ্যতায় প্রধানত কী ধরনের কৃষিকাজ করা হতো? অ্যান্সার অপশন এ চাষাবাদ এবং সেচ। সিন্ধু সভ্যতায় কৃষিকাজ উন্নত মানের ছিল এবং সেচ ব্যবস্থার উপর নির্ভরশীল ছিল। সিন্ধু সভ্যতার মানুষ কোন প্রাণীকে পূজা করত বলে মনে করা হতো? Answer option C unicorn. সিলমোহরের ইউনিকর্নের ছবি পাওয়া গেছে, যা সম্ভবত পূজার প্রতীক ছিল। এটি বলদের মতো দেখতে।
সিন্ধু সভ্যতায় কারখানাগুলো কোথায় পাওয়া গেছে? অ্যান্সার অপশন বি, লোথালে। সিন্ধু সভ্যতায় কারখানাগুলো লোথালে পাওয়া গেছে। লোথালে পুঁতির কারখানা নিদর্শন পাওয়া গেছে, যা তাদের শিল্পকর্মের সম্বন্ধে জানা যায়। হরপ্পা সভ্যতায় মানুষ কিভাবে মৃতদেহ সমাধিস্থ করত? অ্যান্সার অপশন বি, মাটিতে সমাহিত করা হতো। সিন্ধু সভ্যতায় মৃতদেহকে বিভিন্ন রীতিতে মাটিতে সমাহিত করার প্রমাণ পাওয়া গেছে, তবে কিছু ক্ষেত্রে আংশিক দাহ বা দাহ করার পর অবশিষ্টাংশ মাটিতে সমাহিত করার ধারণা পাওয়া গেছে, তবে এটি খুব বিরল এবং অস্পষ্ট।